বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নতুন নির্বাচিত পরিচালনা পর্ষদ আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করেছে সভাপতি আমিনুল ইসলাম বুলবুলির নেতৃত্বে অনুষ্ঠিত প্রথম বোর্ড সভায় গঠন করা হয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্ট্যান্ডিং কমিটি যদিও আপাতত এসব কমিটির চেয়ারম্যানদের নাম ঘোষণা করা হয়েছে পরে ধীরে ধীরে সদস্যদের যুক্ত করা হবে বলে জানিয়েছেন বিসিবি পরিচালক ইফতেকার রহমান মিটু সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি বলেন নতুন বোর্ড হিসেবে আমরা দ্রুত কার্যক্রমের গতি আনতে চাই তাই প্রথম ধাপে কমিটিগুলোর চেয়ারম্যানদের দায়িত্ব দেওয়া হয়েছে পরবর্তীতে প্রয়োজন অনুযায়ী সদস্য বাড়ানো হবে নতুন বোর্ডের দায়িত্ব বন্টন অনুযায়ী ওয়ার্কিং কমিটি ও বিপিএল গভর্নিং কাউন্সিল আমিনুল ইসলাম বুলবুল ক্রিকেট অপারেশন নাজমুল আবেদিন ফাহিম ফিনান্স কমিটি মোহাম্মদ নাজমুল ইসলাম ডিসিপ্লিনারি কমিটি ফাইজুর রহমান মিতু টুর্নামেন্ট কমিটি আসান ইকবাল বয়সভিত্তিক ক্রিকেট কমিটি আসিফ আকবর গ্রাউন্ডস কমিটি আমিনুল ইসলাম বুলবুল আম্পায়ার্স কমিটি ইফতেখার রহমান মার্কেটিং অ্যান্ড কমার্শিয়াল মোহাম্মদ সাকাওয়াত হোসেন মেডিকেল কমিটি মোহাম্মদ মঞ্জুর আলম টেন্ডার অ্যান্ড পার্সেজ হাসানুজ্জামান লজিস্টিক অ্যান্ড প্রোটোকল ইয়াসির মোহাম্মদ ফয়সাল সিকিউরিটি কমিটি মেহেরাব আলম চৌধুরী নারী ক্রিকেট কমিটি আব্দুল রাজ্জাক অডিট কমিটি মুখলাইসুর রহমান খান বাংলাদেশ টাইগার্স রাহাত শামস গেম ডেভেলপমেন্ট কমিটি ইশতিয়াক সাদেক সিসিডিএম আদনান রহমান দীপন ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্রিকেট কমিটি মোহাম্মদ জুলফিকার আলী খান মিডিয়া কমিটি আমজাদ হোসেন ফ্যাসিলিটি ম্যানেজমেন্ট কমিটি সানিয়ান তানিম হাই পারফরমেন্স কমিটি খালেদ মাসুদ পাইলট ওয়েলফেয়ার কমিটি মোকসেদুল আলম ওয়েলফেয়ার কমিটি মোক্সেদুল কামাল বাবু বোর্ড সূত্র জানিয়েছে শীঘ্রই এসব কমিটি আনুষ্ঠানিকভাবে কাজ শুরু করবে youtube bangla news desk